হরে কৃষ্ণ, জয় নিতাই, হরি বল। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের চরণে রইল আমার শতকোটি প্রণাম। আসছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের Ekadashi, Shattila Ekadashi. শাস্ত্রে উল্লেখ আছে, যারা এই মহা Ekadashi ব্রত পালন করবেন তারা সকল পাপ থেকে মুক্তি পাবেন। হরে কৃষ্ণ, এই Ekadashi পালন করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। চলুন এই ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং পারণ সময়ের কিছু তথ্য জেনে নেই।
একদা নারদমুনি বিষ্ণুধাম বৈকুণ্ঠে যান। সেখানে তিনি ভগবান বিষ্ণুকে ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জিজ্ঞাসা করেন। নারদের আগ্রহে ভগবান বিষ্ণু জানান যে প্রাচীনকালে পৃথিবীতে এক ব্রাহ্মণী থাকত। ভগবত সংক্রান্ত উপবাস, ব্রত ও স্বামী সেবার ফলস্বরূপ তিনি বৈকুণ্ঠ লাভ করেন। তিনি আমার অনন্য ভক্ত ছিলেন, শ্রদ্ধা ভরে আমার পূজা করতেন। একবার তিনি এক মাস উপবাস থেকে আমার উপাসনা করেন। সেই উপবাসের প্রভাবে তার শরীর শুদ্ধ হয়ে যায়, কিন্তু তিনি কখনো ব্রাহ্মণ ও দেবতাদের উদ্দেশ্যে অন্নদান করতেন না। তখন আমি ভাবলাম, এই স্ত্রী বৈকুণ্ঠে থেকেও অতৃপ্ত থেকে যাবে। তাই আমি স্বয়ং একদিন তার কাছে ভিক্ষা চাইতে যাই। ভিক্ষা প্রার্থনা করলে তিনি সাধুরূপী আমাকে মাটির ঢেলা প্রদান করেন। তাই বৈকুণ্ঠে তিনি একটি সুন্দর মাটির ঘর লাভ করেন, কিন্তু কাউকে একদানা অন্নদান না করায় সেই ব্রাহ্মণী অন্নাদি লাভ করেন না। তখন ওই ব্রাহ্মণী আমার আজ্ঞায় ষটতিলা ব্রত পালন করেন। এই উপবাসের পুণ্য প্রভাবে সে সমস্ত কিছু লাভ করেন। তার কুটির অন্ন ও অর্থে ভরে যায়। ষটতিলা একাদশীর দিনে ছয় ধরনের তিল ব্যবহার করা হয়, তাই একে ষটতিলা বলা হয়। এই দিন দান, ব্রত ও পুজো করলে বিশেষ পুণ্য লাভ করা যায়। ষটতিলা একাদশীর দিন তিল ব্যবহার করার ছয়টি পদ্ধতি রয়েছে। তিলের জলে স্নান করুন, তিল বেটে এর উবটন লাগান, তিল দিয়ে বাড়িতে যজ্ঞ করুন, তিল খেতে পারেন, তিল মেশানো জল পান করুন এবং অন্যকে তিল দান করুন। এই একাদশীর দিনে এই কাজগুলো করলে সমস্ত পাপ দূর হয়ে যাবে এবং এর ফলে ভগবান বিষ্ণু প্রসন্ন হবেন। হরে কৃষ্ণ। চলুন আমরা সকলে এই মহা Ekadashi ব্রত পালনের চেষ্টা করি। হরে কৃষ্ণ। ভারত এবং বাংলাদেশে ষটতিলা একাদশীর পালন কখন পালিত হবে চলুন জেনে নেই।
হরে কৃষ্ণ। আপনি যদি সনাতনী আলো youtube চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব, সে পর্যন্ত ভালো থাকবেন।
Krishna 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 Hare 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 Rama.